আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজ সকলেই অবগত আছেন যে আজ পবিত্র জুমার দিন। পবিত্র জুমার দিনে যে বিশেষ কয়েকটি আমল আছে সেগুলো হলো, প্রথমত সূরা কাহফ পাঠ করা, দ্বিতীয় বেশি বেশি দরুদ পাঠ করা, তৃতীয় দোয়া করা, চতুর্থ গোসল করা ও সুন্দর পোশাক পরা, পঞ্চম আগে আগে মসজিদ যেতে হবে, ষষ্ঠ খুতবা মনোযোগ দিয়ে শুনতে হবে, সপ্তম নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার ও জিকির করা। এগুলো বেশি বেশি করে পড়তে হবে। পবিত্র জুমার দিনে বেশি বেশি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন ও পরকালে শান্তিময় জায়গা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন।